সুন্দর লাগছে।
Good morning friends, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো এখন ব্লগটা শুরু করলাম, আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল এগারোটা। তো আজকে ব্লগটা শুরু করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে মাও বাড়ি নেই, সকাল থেকে আমার অনেক কাজ, প্রচুর কাজ। তো প্রচুর কাজ বলতে কি কি কাজ করেছি সেটাও তোমাদের বলি। সকাল উঠে মানে ঘরের কাজ, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এগুলো হয়েছে। আর ওই যে রান্নাঘরে ঢুকেছি, আর এখনও পর্যন্ত আমি রান্নাঘরে রান্নাঘর থেকে এখনও বেরোইনি। সকালে রান্না করেছি, পান্তা ভাত ছিল অল্প, তো পান্তা ভাত তো সবার হয়নি, ওর জন্য গরম ভাতও বসিয়েছিলাম অল্প করে। আর আলু সেদ্ধ, আর বাবা আবার এনেছিল চুনো মাছ, সেই চুনো মাছগুলো আবার বেছে কেটে ধুয়ে রান্না করা, তো সেগুলো ভেজেছি। বাবা বললো ভাত দিয়ে খাবে। আর দুপুরে রান্না করেছি, প্রচণ্ড ধোয়া হচ্ছে। আর করেছি বেগুন ভাজা, পটল ভাজা। আজকে আর পান্তা ভাত দিয়ে ডালের বড়া করিনি, প্রতিদিন ডালের বড়া করতে গেলেও আবার ডালও প্রচুর লাগে। তো বাবা খেয়েছে। তারপরে নারকলও কুড়িয়েছিল একটা, সেই নারকল কোড়া, মাছ ভাজা, আলু সেদ্ধ আর পটল বেগুন ভাজা, তো সেগুলো দিয়ে বাবা খেয়েছে। আর আমিও কিছু অল্প কটা গরম ভাত খেয়েছি। খেয়ে একেবারে আমি সেইখান দিয়ে রান্নাঘরে ঢুকেছি, রান্নাঘরেই রয়েছি। রান্না করে একেবারে দুপুরে রান্নাটা করেই তারপরে বেরোবো রান্নাঘর থেকে। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করেছি। আর অন্য দিনের তুলনায় আজকে গরমটা কিন্তু প্রচণ্ড গরম, আজকে নাকি ফিফটি ডিগ্রি হতেও পারে তাপমাত্রা, ফিফটি ডিগ্রি হতে পারে। ভাবতে পারছো কতটা গরম বলো তো আজকে। তবুও আমাদের এদিকে যদিও কম থাকবে, কম থাকে, কিন্তু ওই যে গরমের একটা অনুভূতি না কিছুতে সহ্য করা যায় না, প্রচণ্ড গরম, ঘরের মধ্যে তো থাকাই যায় না দুপুরবেলা। তো চলো তোমাদের দেখাই কি। তো দেখো বন্ধুরা, আমি এখন মাছের ঝোল করবো, ওই জন্য আলু ভেজে নিচ্ছি। আলু ভেজে ভালো করে দিয়েছি জিরে আর আদা বাটা। তো লঙ্কাটা এখন দেইনি, লঙ্কাটা পরে দেবো, আর লিয়ার জন্য তুলে তারপরে লঙ্কাটা দেবো।
আর আজকে সকাল সকাল রান্না বান্না একদম কমপ্লিট করে নেব, কেননা আজকে নাকি ভীষণ গরম পড়বে, তো এই জন্য সকালে একেবারে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। তো এখনও ঠাকুর ঘরের কাজ কিছুই হয়নি, ঠাকুর ঘরের কাজ এখনও বাকি রয়েছে, তবে রান্নাটা কমপ্লিট করে তারপরে সব কাজগুলো করব ঘরের। তো বন্ধুরা দেখো, এখানে করেছি চুনো মাছের ঝাল, আর এটা হচ্ছে লিয়ার জন্য ঝাল ছাড়া তুলে রেখেছি। আর এখানে আছে রাঙা আলু ভাজা, মানে মিষ্টি আলু। তো আলু দিয়ে করেছি মাছের ঝোল, জিরে আর আদা বাটা দিয়েছি। আর পরে শুকনো লঙ্কা তেলে দিয়েছিলাম, সেই শুকনো লঙ্কাটা ডলে দিয়েছি, আর কাঁচা লঙ্কা ঝোলে ফেলে দিয়েছিলাম, তো সেইগুলোই ডলে দিয়েছি। তো বন্ধুরা আমি চলে এসেছি এবার স্নান করে পুজো দিতে। তো পুজোটাও সেরে নিলাম। আর একটা কথাই বললাম, হে ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও, আর তুমিও খুব খুব ভালো থেকো। করছো ওই গরমে?
এই নারকেল, এত গরমে নারকেলেও কোনো জল ছিল না, এক ফোঁটা জল নেই।
ও নারকেলের জল সব শুকিয়ে গেছে।
বাবা তো নারকেলটা এই খোসাগুলো ছাড়ায়নি,
হুম,
এমনিই ফেলে দিয়েছিল। আমি খোসাগুলো আলাদা করলাম।
গরমে একদমই নাজেহাল অবস্থা,
তা গরমে এত গরম যে নারকেলের ভিতরেও জল নেই। সবাই বলে যে নারকেলের জল থাকে, নারকেলেও জল নেই,
গরমে সব শুকিয়ে গেছে।
গরমে সব শুকিয়ে গেছে।
এই দেখো বাবা, তিনটে তিনটে না চারটে, চারটে নারকেল, চারটে নারকেল এখনো দুটো কাটা হয়নি, আর এই দুটো কাটা হয়েছে, আর একটা মালা নারকেল কোড়া হয়েছিল, সকালে খাওয়া হয়েছে।
একটা খাওয়াই গেছে।
আর এখন ঘড়িতে সময় হয়েছে দুটো। কখন চান করবা তুমি বাবা? খিদে পেয়ে গেল
আর এত গরম পড়েছে দেখো, বেলটাও পাকেনি।
না? গরমেই তো বেল পাবো। হুম,
গরম পড়েছে কিন্তু বেলটা পাকছে না।
আমাদের গাছে এবার বেল হয়ে দুটো বেল হয়েছে এবার, গত বছর অনেক হয়েছিল বেল। তো এইমাত্র এখন দোকান বন্ধ করে আসলো, আর এখন স্নান করবে বাবা। মনে হচ্ছে আমি আবার স্নান করি। আজকে রান্না টান্না করেই তবে স্নান করেছি, তাহলেও মনে হচ্ছে যেন আরও একবার স্নান করি। স্নান করে কিছুতেই পোষাচ্ছে না, এতটাই গরম পড়েছে। ও আর এই দুদিন ধরে যেন আরও বেশি গরম পড়ছে।
ওই দুটো এখনো নারকেল রয়েছে,
হুম,
ওই দুটো নারকেল
হ্যাঁ, ওগুলো রয়েছে তো।
তো ওই দেখো আরও দুটো নারকেল রয়েছে ওখানে, ওই দুটো থাক, সব একবারে কেটে কি হবে, মা আসুক, মা আসলে তখন কাটা হবে। তো বাবা বলছিল ডিম দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করতে, তো আজকে তো মাছ রয়েছে ওই জন্য মাছ রান্না করেছি। আর এই নারকেলগুলো থাক, ফ্রিজে রেখে দেবো ছাড়িয়ে, কেননা ওটারও জল নড়ছে না, এইগুলোরও জল নড়ছিল না, তো ফাটিয়ে রাখলে ভালো থাকবে, ফ্রিজে রেখে আসলে টাটকা থাকবে। তো মা হয়তো আগামীকাল আসতে পারে। তো চলো, গরমে যেন আমারও গলার আওয়াজ বেরোচ্ছে না, আর এদিকে খিদেও পেয়ে গেছে।
সর্ষে বাটা দিয়ে চুনো মাছের ঝাল আমার খুব একটা ভালো লাগে না, তো আমি একটুখানি নিয়েছি আর বাবার জন্য রেখে দিয়েছি। বাবা একটু বেশি ভালো খায় চুনো মাছের ঝালটা, তো ওই জন্য। আর চুনো মাছ ভাজাটা বেশি ভালো লাগে বলে আমি একটুখানি নিয়েছি, আর সকালেও খাওয়া হয়েছিল ওর জন্য অল্প নিয়েছি। আর মিষ্টি আলু ভাজা, আর সঙ্গে রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা আর মাছের তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।